রাত গভীর হলে শিমুলপুরের অন্ধকারে গলিগুলোতে কে যেন হেঁটে বেড়ায়। আপনি কি ভূতে ভয় পান নাকি রহস্য ভালোবাসেন? তাহলে আপনি চলে এসেছেন একদম ঠিক জায়গায়। এখানে পাবেন বাংলায় ভয়ঙ্কর হরর গল্প, ভৌতিক অভিজ্ঞতা, আর থাকবে প্রচুর ভয়। Bangla Horror Tube, ভয়ের গল্প আপনার ভাষায়। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ রাত এখনো অনেক বাকি। শিমুলপুর এক গ্রামে একদিন এক সাধু আসে। সাধু বাবা তার সাথে এক ঘড়িও নিয়ে আসে, কিন্তু ঘড়িটা ছিল অভিশপ্ত। সেই গ্রামের একজন সাধুর কাছ থেকে ঘড়িটা নিতে চায়। তখন সাধু বলেন, এই ঘড়িটা অভিশপ্ত, যদি একে কেউ নাও তাহলে এ কিন্তু তোমার সময়কেও থামিয়ে দিতে পারে। কিন্তু সেই লোকটি সাধু বাবার কথা না শুনেই ঘড়িটা সাধু বাবার কাছ থেকে নিয়ে নেয় এবং তার বাড়ির দিকে চলে যেতে থাকে। তখনই সাধু বাবা বলে ওঠে, এ ঘড়ি কিন্তু সময় থামাতে পারে, যদি একে কেউ জাগিয়ে তোলে তাহলে তার জীবন থেকেও সময় হারিয়ে যাবে। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেনি। তারপরই এক রাত হঠাৎ করে এক কান্নার আওয়াজ ভেসে আসে, আর ঠিক তখনই শুরু হয় এক ভয়াবহ গল্প, যেটা আজ তুমি দেখতে চলেছ।
শান্ত গ্রামীণ পরিবেশ। ছুটিতে ঠাম্মির কাছে বেড়াতে আসছে অভি। ঠাম্মি এই শিমুলপুর ছোট্ট গ্রামেই থাকেন, কিন্তু অভি জানতো না এই গ্রামেই লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর রহস্য। বহুকাল ঘটে গেছে। বাস থেকে নামার পরে অটো করে যেতে হয় ঠাম্মির বাড়িতে। অটোর কাছে আসতেই ড্রাইভার অভিকে জিজ্ঞেস করে,
বাবু কোথায় যাবেন?
অভি উত্তর দেয়,
শিমুলপুর যাব।
ড্রাইভার হঠাৎ থমকে বলে ওঠে,
শিমুলপুর? সেটা এক অভিশপ্ত জায়গা।
অভি হাসতে হাসতে বলে ওঠে,
এসব কি বলছেন? ওখানে আমার ঠাকুমা অনেকদিন ধরেই আছেন। আমি ছুটিতে ঠাকুমার বাড়িতে যাচ্ছি।
ড্রাইভার আস্তে আস্তে বলল,
আমি ঠিকই বলছি বাবু, আপনি ওখানে গেলেই বুঝতে পারবেন।
শিমুলপুর গ্রামের রাস্তাগুলো যেন অতীতের ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। ঠাম্মির পুরনো বাড়িতে ঢুকতেই এক শব্দ যেন মন কেড়ে নেয়।
অভি বলল,
ঠাম্মি, এই ঘড়িটা কি অনেক পুরনো?
ঠাম্মি বলছে, হ্যাঁ রে, অনেক পুরনো, তোর দাদুর আমলের। কিন্তু কিছুদিন ধরেই এই ঘড়ি খুব বেশি টিকটিক করছে। গভীর রাতে ঘড়ির শব্দ যেন আরো জোরে জোরে শোনা যাচ্ছে। হঠাৎ যেন কেউ ফিসফিস করে বলে উঠল, তুই ফিরে এসেছিস অবশেষে। অভি জানত না এই বাড়ির প্রতিটা দেওয়াল, প্রতিটা ঘড়ির শব্দের মাঝে কেউ অপেক্ষা করছে। কিন্তু ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল। কিন্তু সময় কি থেমেছিল? না, সময় থামেনি। সময় ফিরে এসেছে প্রতিশোধ নিতে। হঠাৎ করে ভূত বলে ওঠে, আমি ফিরে এসেছি।
ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল, কিন্তু আমি এখনো বুঝতে পারিনি আমি বেঁচে আছি তো। ঘড়ির কাঁটা আবার চলতে শুরু করলো, কিন্তু আমি বুঝতে পারলাম কিছু একটা ঠিক নেই। ওই চোখ দুটো এখনো আমার দিকে তাকিয়েছিল, কিন্তু কে সে? কিন্তু আমার ঠাম্মি কেন ওর নাম শুনেই চমকে উঠল। এই গল্প এখানেই শেষ নয়, কারণ পার্ট 2 আসছে। সাবস্ক্রাইব করে রেডি থাকুন, কারণ ভয় এখনো অনেক বাকি।